পৃথিবীর প্রতিটি জঙ্গলেই লুকিয়ে আছে অসাধারণ সুন্দর কিছু পাখি। তাদের রং, তাদের অভ্যাস, সব কিছুতেই আছে প্রকৃতির এক অপূর্ব জাদু। আজ আমরা দেখব পাঁচটি অসাধারণ পাখি যারা শুধু সুন্দরই নয়, তাদের প্রতিটি বৈশিষ্ট্য সত্যি অবাক করার মতো। দক্ষিণ আমেরিকার সবুজ রেইনফরেস্টের রঙিন পাখি টুকান। লাল কমলা সবুজ রঙে মেশানো বিশাল ঠোঁটটাই এদের প্রধান বৈশিষ্ট্য। এই পাখিটি সাধারণত আঠারো থেকে চব্বিশ ইঞ্চি পর্যন্ত লম্বা হয় আর এদের ওজন হয় প্রায় পাঁচশো গ্রামের মতো। এই পাখিটার ঠোঁট বড় হলেও একেবারেই হালকা এবং ফাঁপা। এরা মূলত ফল খেয়ে বেঁচে থাকে আর উঁচু গাছের ডালে বসে দল বেঁধে ডাকাডাকি করে। জঙ্গলের ভেতর টুকানকে দেখতে মনে হয় যেন চলন্ত একটা রং তুলিতে আঁকা ছবি। ম্যাকাও। এদের শরীর জুড়ে লাল, নীল, হলুদ যেন সব রঙই একসাথে মিশে আছে। ম্যাকাও সাধারণত দুই থেকে তিন ফুট পর্যন্ত লম্বা হয় আর এদের ওজন হয় প্রায় এক থেকে দেড় কেজি পর্যন্ত। এদের ডানার বিস্তার প্রায় চার ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এরা খুবই বুদ্ধিমান হয় আর এরা মানুষের কথাও নকল করতে পারে আর এরা সঙ্গীর প্রতি খুবই বিশ্বস্ত হয়। বৃষ্টি অরণ্যের আকাশে এদের দল বেঁধে উড়তে দেখলে রংধনুর মতোই সুন্দর লাগে। hummingbird. এ পাখিটি পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র পাখি, কিন্তু সবচেয়ে দ্রুত পাখি hummingbird. এরা প্রায় তিন থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। এদের ওজন হয় প্রায় দুই থেকে বিশ গ্রাম পর্যন্ত, মানে একটি কয়েনের থেকেও হালকা। hummingbird এরা এতটাই দ্রুতগতির হয় যে এরা প্রায় এক সেকেন্ডে পঞ্চাশ থেকে আশি বার পর্যন্ত ডানা ঝাপটাতে পারে আর এই কারণে এরা বাতাসে এক জায়গায় স্থির থাকতে পারে। ফুল থেকে মধু খেতে খেতে রোদের আলোয় এদের শরীর জ্বলজ্বল করতে থাকে, যেন আকাশে ভেসে বেড়ানো ছোট্ট রঙিন পরী। quetzal. মধ্য আমেরিকার জাদুকরী সৌন্দর্যের প্রতীক quetzal. এদের শরীরে পাঁচ রঙের পালক, লাল বুক আর লম্বা সবুজ লেজ। এদের সৌন্দর্য দেখতে সত্যি অপূর্ব। quetzal সাধারণত বারো থেকে পনেরো ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে, কিন্তু পুরুষ পাখিদের লেজ একেবারে তিন ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এদের ওজন হয় মাত্র দুইশো গ্রামের মতো। অনেক দেশে এই পাখিকে স্বাধীনতা, সৌন্দর্য এবং সৌভাগ্যের প্রতীক হিসেবেও মানা হয়। ঘন জঙ্গলে যখন সূর্যের আলো এদের পালকে পড়ে, তখন মনে হয় যেন রঙের আলো ঝলমল করে উঠছে।
আমাজনের নীরব শিকারী এই amazon owl. বড় বড় চোখ আর গভীর দৃষ্টি এদের মূল শক্তি। এরা সাধারণত চোদ্দ থেকে বিশ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে আর এদের ওজন চারশো থেকে আটশো গ্রাম পর্যন্ত হতে পারে। রাতে শিকার করার সময় এদের ডানা এতটাই নীরব থাকে যে প্রায় কোনো শব্দই হয় না। অন্ধকারের রাতে হঠাৎ তাদের চোখের ঝিলিক দেখা গেলে মনে হয় যেন জঙ্গলের কোনো রহস্যময় আত্মা তাকিয়ে আছে। প্রাকৃতির এই পাঁচ রঙিন ও রহস্যময় পাখি আমাদের পৃথিবীকে আরও সুন্দর করে তোলে। এদের মধ্যে কোন পাখিটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর এমন ন্যাচারাল রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।